আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। সাতশো পঞ্চাশ টাকা কমে Tawakkol ড্রেস এখন পাইকারি প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলো হচ্ছে জামা পাজামা সরি জামা ওড়না দুইটাই কাতানের মধ্যে পেয়ে যাবেন। একদম ডিফারেন্ট, খুবই sober Eid colour, Eid dress. Viewers, first of all একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যেই শুরু করলাম। এটা হচ্ছে ব্লু এবং পেঁয়াজ কালার শেডের মধ্যে কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে তাওয়াক্কাল তাওয়াক্কাল ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে বেনারসি কাতানের ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের যে অংশটা দেখাচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের। আর নিচের অংশটা থাকবে হচ্ছে স্লিভসের জন্য, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংটা আপনারা পেয়ে যাবেন। আমি সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে। ফুল ওড়নাটায় আপনারা পেয়ে যাচ্ছেন বেনারস বেনারস কাতানের ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন। আর ওড়নার দুপাশে হচ্ছে বেনারস কাতানের ওয়ার্কিংটা পেয়ে যাবেন। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা কমে পাইকারি প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, নেক্সট কালারটা আপনাদেরকে একটু দেখে দাও। নেক্সট এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন, একদম update Eid collection, Eid dress চলে আসছে আমাদের মাহাদি ফ্যাশনে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট মাল্টি কালার সেটিংয়ের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। এগুলো হচ্ছে বেনারস কাতান ওয়ার্কিং থাকবে। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট কালারফুল, জামার ব্যাক পোর্শনটা ওয়াও, খুব সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনের নিচের প্যানেলটাও ওয়াও, একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশেই cash on delivery home service করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও অনেক সুন্দর, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই চমৎকার ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো মূলত হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যেই পাচ্ছেন, ঠিক আছে? কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আপুদেরকে তুমি জাম কালারটা দেখিয়ে দাও। আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আসলে জাম কালার টাইপস। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে কাতান ওয়ার্কিংয়ের মধ্যে, বেনারস কাতান ওয়ার্কিংয়ের মধ্যে আপনারা ফুল বডিটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম ডিফারেন্ট, খুবই সোবার। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম মানে ফুললি ডিফারেন্ট একটা ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আর তাওয়াক্কালের এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনের নিচের ডিজাইনটা অনেক সুন্দর। স্লিপসের জন্য প্রতিটা ড্রেসের স্লিপসের জন্য কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ডেলিভারি ম্যান থেকে দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়নার মধ্যে আপনারা তাওয়াক্কাল ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটি, ঈদ কালেকশন, এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, আপুদের ব্লুটা একটু দেখিয়ে দাও তো। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে মানে খুব চমৎকার ডিফারেন্ট একটা ব্লু। এগুলো প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, তার মধ্যে হচ্ছে বেনারস কাতানের ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা ওয়াও একদম ডিফারেন্ট, খুবই সুন্দর একটি ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, মানে প্রতিটা জামার ব্যাক পোর্শনের ডিজাইন, হাতার ডিজাইন, ফ্রন্টের ডিজাইন, ওড়না খুবই চমৎকার। একদম নিচ থেকে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অনেকেই আছেন যে মনে মনে ভাবতেছেন যে না কাতান ওড়না গরম লাগবে, কাতান জামা গরম লাগবে, না বোন, কাতান এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আর এই কাতানগুলো গরম না লাগার কারণ হচ্ছে এগুলো হচ্ছে বেনারস কাতানের যে কটন সুতা হয়, কটন সুতার কাতান এগুলো, হ্যাঁ এগুলো আপনার গরম লাগবে না বা গা চুলকাবে না, এগুলো একদম আরামদায়ক ড্রেস। আপনারা আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে আপনারা বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ড্রেসের ক্যাটাগরিটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে তাওয়াক্কাল ড্রেস, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে, বেনারস কাতানের কাতান ওয়ার্কিং করা থাকবে। জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
আর দেরি কেন, এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে কাতান ওয়ার্কিংটা খুবই চমৎকার। ফুল বডিটা আপনারা কাতান ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার নেকটা, এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা মেরুন কালার কম্বিনেশনের মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ওয়াও, এক কথায় অসাধারণ, খুবই ড্রেস মানে ড্রেস করলে সেই লাগবে সেই। আর এটা হচ্ছে জামার নিচের প্যানেল, একদম নিচের অংশে থাকবে হচ্ছে হাতার জন্য। আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছেই করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো প্রতিটা ওড়না ওয়াও ওয়াও, প্রতিটা ওড়না ওয়াও, মানে কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাচ্ছেন তাই না? প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে, হ্যাঁ দশ পিসের নিচে হোলসেল হবে না। মানে এই ড্রেসগুলো হচ্ছে হোলসেল ডাবল ডাবল, এখানে ধরেন আপনার দশ পিস নিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে কলাপাতা অলিভ কালারের মধ্যে খুব সুন্দর, খুব ইউনিক একটি ডিজাইন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, কাপড়গুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাবেন। আর বেনারস কাতানের ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা আমি একটু ক্লোজলি দেখাই, মানে খুবই চমৎকার, খুবই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে একটা ডিজাইন, সুন্দর ডিজাইন তাওয়াক্কালের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের নিচের যে প্যানেলটা থাকবে, স্লিভসের জন্য এক্সট্রা হাতা দেওয়া আছে, কাপড় দেওয়া আছে, আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো এক কালার থাকবে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার ওড়নার মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। মানে টোটালি মানে আপনার এরিয়াতে আমার মনে হয় যে আপনি একাই পরবেন ড্রেসটা, একদম আনকমন, একদম ডিফারেন্ট ড্রেসটা আমাদের Mahadi Fashion থেকে তাওয়াক্কালের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।